বাস স্ট্যান্ডের ভিডিও নিয়ে আবারও আমি চলে এসেছি। আর আজ আপনাদের দেখাবো করুণাময়ী বাস টার্মিনাল। করুণাময়ী থেকে অনেক অনেক জায়গায় বাস যাচ্ছে, তো চলুন ভিডিওটা শুরু করছি। এখন রয়েছি করুণাময়ী বাস টার্মিনালে। সেই বাস টার্মিনালটি আপনাদের দেখাবো। দেখুন, প্রথমেই এসে যেটা দেখছি, এখানে অনেক বাস রয়েছে। আমি এখন পিছন সাইডে রয়েছি এদিকে। আর এই হচ্ছে করুণাময়ী মেট্রো স্টেশন। আর মেট্রো স্টেশনের একদম পাশেই হচ্ছে করুণাময়ী বাস টার্মিনাল। অনেক বাস রয়েছে, শুধু কিন্তু এখানে কলকাতা শহর নয়, এখান থেকেই চলে যাচ্ছে অনেক বাইরেও বাস। সমস্ত কিছু আপনাদের দেখাবো আজকে। আর এদিকে পরপর রয়েছে এস নাইন, এছাড়া অনেক অনেক বাস রয়েছে। আর ওইদিকে রয়েছে টিকিট কাউন্টার। এই সাইডে দুখানা বাস রয়েছে, কোনো নাম্বার নেই। ওই এটা এক্ষুনি ছাড়বে। দেখুন কোথায় কোথায় যাচ্ছে। দেগঙ্গা, বেরিয়াঘাটা, সোন্ডালিয়া, আমিনপুর, খড়িবাড়ি, রাজারহাট, চিনার পার্ক, বাগুইআটি, উল্টোডাঙ্গা, পিএনবি, বিকাশ ভবন, করুণাময়ী। এই হচ্ছে বাস। পরপর আপনাদের দেখাবো। ওইদিকেও বাস রয়েছে, এবার এদিকেও রয়েছে। এদিকে কি বাস রয়েছে সেটা আপনাদের দেখাবো, তার আগে এদিকে দেখিয়ে নিই কি বাস আছে। দেখুন, এই বাসটা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম যাচ্ছে। আর এদিকে দেখুন হেস্টিং পিজি এক্সাইড হয়ে যাচ্ছে। হচ্ছে দুখানা বাস রয়েছে। এটা হচ্ছে আসানসোলের বাস। আসানসোলের বাস রয়েছে করুণাময়ী থেকে ভায়া দুর্গাপুর। এই যে হচ্ছে আসানসোলের বাস দুর্গাপুর হয়ে যাচ্ছে। পিছনের দিকে যাব, গিয়ে আপনাদের দেখাবো। অনেক অনেক বাস রয়েছে এখানে, বেশ অনেক বড় বাস টার্মিনাল। আর একটি বাস এদিকে আসছে। এই যে এসি নাইন, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যাদবপুর থেকে এসি নাইন আসছে করুণাময়ী পর্যন্ত। এখানে থাকে হচ্ছে এসি নাইনগুলো। এদিকে রয়েছে রসুলপুর, ইন্দাস, বামনিয়া, আরামবাগ, করুণাময়ী। এই যে রসুলপুর, করুণাময়ী। এদিকে রয়েছে দীঘা করুণাময়ী। দেখুন ডানলপ, চিনার পার্ক, দীঘা কাঁথি।
হচ্ছে দীঘা করুণাময়ী ভায়া ডানলপ এয়ারপোর্ট দক্ষিণেশ্বর হয়ে, হ্যাঁ, কাঁথি কন্টাই হয়ে দীঘায় ঢুকে ছটা চল্লিশ, করুণাময়ী একটা পাঁচ।
আচ্ছা, কখন ছাড়বে? আচ্ছা, কত ভাড়া?
ভাড়া হচ্ছে দুশো টাকা পার হেড।
আচ্ছা, কতক্ষণ পর পর আছে বাস এখান থেকে?
গাড়ি একটা পাঁচে ফার্স্ট কার, সেকেন্ড কার দুটো পঁয়ত্রিশ।
আচ্ছা বেশ, ধন্যবাদ। আপনারা তাহলে করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে দীঘার বাস পাবেন। আর সকালবেলা বাস রয়েছে একটা পাঁচে, শুরু হচ্ছে একটা পাঁচ থেকে, ওই সন্ধ্যার মধ্যে মোটামুটি পৌঁছে যাবে। এই পরপর রয়েছে বাসগুলো, দেখাবো আপনাদের। দেখুন, যদি সিটিং অ্যারেঞ্জমেন্ট আপনাদের দেখায় এমনটাই, উঠতে পারি দেখাই একটু সিটিং অ্যারেঞ্জমেন্ট এরকম। এদিকে থ্রি সিট, এদিকে টু সিট, এরকম করেই রয়েছে। এখন পুরো ফাঁকা দীঘার বাস আপনাদের দেখাচ্ছি, বেশ সুন্দর। একটা পাঁচের পর রয়েছে আরও একটি বাস, দেখুন দীঘা করুণাময়ী, ঠিক আছে, পরপর করে রয়েছে বাসগুলো। এবার এই দিকে যে বাসগুলো রয়েছে আপনাদের দেখাবো। এটা হচ্ছে রসুলপুর করুণাময়ী, সামনে গিয়ে দেখাবো আপনাদের। এই যে আপনাদের আগে বলছিলাম। আর এদিকে যাচ্ছে এস নাইন, ঠিক আছে, রসুলপুর করুণাময়ী পরপর রয়েছে। চিনারপাড় নারকেলবাগান সেক্টর ফাইভ হয়ে যাচ্ছে, ঠিক আছে, রসুলপুর। পুরো রুটটি আপনাদের বলে দেব। দীঘার বাসটি ছেড়ে দিল, পুরো কাটায় কাটায় একটা পাঁচ। এদিকে রয়েছে আসানসোলের বাস, ভায়া দুর্গাপুর হয়ে যাবে। এদিকে রয়েছে বর্ধমানের বাস, আপনাদের আসানসোলের বাসটি একবার দেখাবো। দেখুন, এই হচ্ছে বাস আসানসোলের। আর এদিকে রয়েছে বর্ধমানের বাস, সেটা আপনাদের দেখাবো। এই যে বর্ধমান ডিপো, আচ্ছা এই যে এখন পুরো ফাঁকা রয়েছে। আর এই হচ্ছে বাস, এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। পিছনে একটি রয়েছে মেদিনীপুরের বাস, এই যে Medinipur depot, Eco Park, airport, Dunlop, Dakshineswar হয়ে যাবে মেদিনীপুরের বাস। ওইদিকে রয়েছে হলদিয়ার বাস, আর এদিকে কিসের বাস রয়েছে সেটা আপনাদের এবার জানাবো সামনের দিকে গিয়ে। এটাও রয়েছে আসানসোল দুর্গাপুর, এটা দেখাচ্ছি না আপনাদের, ওইদিকে দেখাচ্ছি। ওদিকে রয়েছে গোয়ালতোড় করুণাময়ী, ওদিকে রয়েছে হলদিয়া। আপনাদের হলদিয়ার বাসটি আগে দেখাবো, সামনের দিকে যাই। হলদিয়ার বাসটি ছেড়ে দিয়েছে সম্ভবত, দেখি গিয়ে সামনে দিয়ে দেখাতে পারি কি। হলদিয়া, ডানলপ, দক্ষিণেশ্বর, করুণাময়ী, চৈতন্যপুর। না না, এই বাসটা ছাড়েনি, ছেড়েছে ওই বাসটা স্টার্ট দেওয়া রয়েছে, দেখাবো। এই যে হলদিয়া করুণাময়ী, এই জিগজ্যাগ এদিক দিয়ে দেখতে পাচ্ছি। সুন্দর বাস, খুব সুন্দর বাস। থেকে যে আপনার হলদিয়া যাবেন, বাস ভাড়া হচ্ছে একশো চল্লিশ টাকা। এইদিকে আপনাদের সবকটা বাস দেখিয়েছি, আবারও চলে যাব ওইদিকে। ঘাটাল, ঘাটাল চন্দ্রকোনা যাইবে লেখা রয়েছে, এই সুন্দর বাস। আর এইদিকে রয়েছে, এবার আপনাদের দেখাচ্ছি যে বাসগুলো, দেখুন বান্দোয়ান করুণাময়ী, এই যে পিছন দিয়ে আপনাদের দেখাবো।
সোজা দেখাতে দেখাতে একদম আমি পিছন সাইডে চলে এসেছি। আর এদিকে যে বাসগুলি রয়েছে এটা যাচ্ছে এগরা, দেখুন ইটাবেড়িয়া, আড়গোয়াল, মাধাখালী, হেরিয়া, বাজকুল, চণ্ডীপুর, মেচেদা, কোলাঘাট, বাগনান। এখন বন্ধ রয়েছে বাইরে থেকে। এদিকে রয়েছে বালিহল্ট করুণাময়ী বাস। আসছে S twenty two Shakuntala bus. Karunamayee bus টার্মিনালের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সঙ্গে থেকে যাবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি। আরও আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আসতে থাকছে।